তারা তারা নোট, তারা তারা নোট।
দুভাগ করে নিয়েছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ,
এই কোনো কোনো জোরে জোরে কোনো জোরে জোরে যেন কোনো ডুপ্লিসিটি না হয়। এই ঘাপলা করছো নাকি? উনপঞ্চাশ, পঞ্চাশ, পঁচিশ হাজার হয়ে গেছে। আহা হা হা হা, আজকে মনে হচ্ছে একটা ভালো দাও বসাবো আমি।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর,
ওইটা রেখে দাও, এটা ওই পাশে রেখে দাও। আটান্ন, উনষাট, ষাট, তিরিশ হাজার হয়ে গেছে। ও একাত্তর, বাহাত্তর, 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 একশো পিস নোট তুমি পাবে। এই ওইভাবে ওইভাবে ঘাপলা করো না জিনিসগুলোকে।
বাহাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, মাগো সব ইয়ে হয়ে যাচ্ছে,
এটা ভাঁজ করে করে রাখা ছিল না, সেই জন্য।
তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, আহ পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
হুম, আস্তে আস্তে এগিয়ে যাই আমি, কারণ মনে হচ্ছে আমি ইয়েস, এই দেখো, এই টাকাটা আজকে আমি লাভ করেছি। পঞ্চাশ হাজার ওখানে হয়ে গেছে। যা, তোমার পঞ্চাশ হাজার শোধ, পঞ্চাশ হাজার শোধ তো
এখানে এখানে হয়েছে পঞ্চাশ হাজার।
ব্যাস, আর কোনো কথা বলছে না।
দাঁড়াও, দাও দেখি।
না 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 না, এবার এটা আমার, আমি গুনবো।
না, কিন্তু আরো বেশি হওয়া উচিত ছিল।
এটা দেখি আমি কত টাকা লাভ করলাম, কত টাকা লাভ হলো আমার, দেখাই সবাইকে। আজকে আমি একটা ভালো গেস করেছি, এতদিনে জীবনে প্রথমবার এত ভালো গেস করেছি আমি। আহ, এইভাবে যদি বেটিং লড়তে পারতাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আট হাজার টাকা প্রফিট। শুধু not only that, এখানেও রয়েছে এই যে দুশো, এখানে আছে ছশো, সাতশো, আটশো, মানে আট হাজার আটশো টাকা প্রফিট। ও my goodness, কি মজ। এখান থেকে হাজার টাকা তোমায় দিয়ে দেবো ঘটে ফেলার জন্য, বাকি সাত হাজার ছশো টাকা আমার।
উম অত খায় না।
হুম মানে কি সবাই না, সবাই শুনেছে, সবার মুখের চোখের সামনে বল না, সবার চোখ কেন, সবার চোখ মুখের সামনে তুমি বলেছো, চোখের সামনে বলেছো।
না না না, আমি দেবো না, এটা আমার কষ্টের টাকা। না না, তুমি কি এটা করতে পারবে?
হ্যাঁ কেন পারবো না, আবার কি কথা?
তুমি এটা আমার সাথে করতে পারো না।
না না কেন পারবো না, না কি না, তুমি তো বললে পঞ্চাশ হাজার নিয়ে বাকি টাকাটা আমাকে দেবে, তাহলে?
আমার টাকা দাও, দাও দাও আমার টাকা দাও। তাই বলে আমি বেটে হেরে গেলাম বলে তুমি নিয়ে নেবে?
আচ্ছা ঠিক আছে যাও বউ, তুমি যখন বউ তাহলে সব সাত খুন মাপে না, পুরোটা দিয়ে দিলাম তোমার, পুরোটা দিয়ে দিলাম।
না না, থাক থাক, রেখে দাও।
এ না না না, তোমার কাছে থাকা মানে তোমার কাছে থাকা না।
না না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
বউ, বউরা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ব্যাংক, তো কখনো টাকা নিজের কাছে রাখতে নেই, সবসময় বউয়ের কাছে রাখতে হয়, তাহলে টাকা জমে। এ নাও, নাও দিয়ে দিলাম পুরোটা, আমার কাছে আর কিছু নেই, দেখে নাও, কোনো কিছু চুরি ফুরি করিনি।
হুম হুম হুম।